মেয়ে ও মহিলাদের মেকআপের পাশাপাশি নখের মেকওভার করতেও কিন্তু পছন্দ করে। বিয়ে, পার্টি বা ছোট বড় যে কোনো অনুষ্ঠানে যেতে হলেই নেলপলিশ মাস্ট। পোশাকের সঙ্গে মানানসই নেলপলিশ লাগাতে সব মহিলারাই পছন্দ করেন। নারীরা আলাদা এবং সুন্দর দেখতে কোনো কাজ বাকি রাখে না, কারণ এতে নখ আরও সুন্দর দেখায় এবং লম্বা ও সুন্দর নেল পলিশে আঁকা নখ শুধু হাত ও পায়ের সৌন্দর্য বাড়ায়। আজকে আমি শেয়ার করব একদম সহজ টিপস, রিমোভার ছাড়াই নেলপলিশ তোলা সহজ উপায়। আপনারা কি সত্যি জানেন? জানলে কিন্তু অবাক হবেন। হ্যাঁ, সত্যি। আপনার বাড়িতে অনেক সময় এরকম হতেই পারে সিচুয়েশন যে রিমুভার শেষ হয়ে গেছে এবং সেই মুহূর্তে আপনাকে কোথাও বেরোতে হচ্ছে, কোনো পার্টিতে যেতে হচ্ছে। তো এবার আপনি কি করবেন? তো নেলপলিশ রিমুভার ফুরিয়ে গেলেও চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ আমি আজকের ভিডিওতে শেয়ার করব কিছু গুরুত্বপূর্ণ টিপস যেগুলো আপনাদের কিন্তু ভীষণই কাজে লাগবে। তো চলুন দেরি না করে টিপসগুলো এক এক করে বলে দিচ্ছি। প্রথম টিপস হিসেবে যেটা বলবো সেটা হচ্ছে টুথপেস্ট ব্যবহার করা যেতে পারে। অল্প টুথপেস্ট নখে লাগিয়ে নরম ব্রাশ দিয়ে ঘষে নিন, এক মিনিটেই নেলপলিশ উঠে যাবে। দ্বিতীয় টিপস যেটা রয়েছে, হেয়ার স্প্রে বা পারফিউম বা বডি স্প্রে একটু স্প্রে করে তুলো দিয়ে ঘষে নিলেই নেলপলিশ মুছে যাবে। নেল পলিশের ওপরে একটু প্রথমে স্প্রে করে নিতে হবে, তারপরে অল্প একটু তুলো দিয়ে ঘষলেই কিন্তু উঠে যাবে। এরপর রয়েছে অ্যালকোহল বা স্যানিটাইজার। স্যানিটাইজারে থাকা অ্যালকোহলও কিন্তু নেলপলিশ তুলতে অনেকাংশেই সাহায্য করে থাকে। আপনাকে কোনো খাটনি করতে হবে না, শুধু তুলোটা ভিজিয়ে মুছে নিন, ব্যাস, তাহলেই আপনার নেলপলিশ গায়েব হয়ে যাবে। একদম লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে ভিনিগার ও লেবুর রস। 2 চামচ ভিনিগারে অল্প লেবুর রস মিশিয়ে নখ ডুবিয়ে রাখুন। কয়েক মিনিট রাখার পর কাপড় দিয়ে ঘষে ফেলুন, দেখবেন নখ একদম ঝকঝকে হয়ে গেছে। তো এই ছিল রিমুভার ছাড়াই নেলপলিশ তোলার কয়েকটা সহজ ট্রিক। আপনার কোনটা সবচেয়ে কাজে লাগবে বা লেগেছে কখনো সেটা কমেন্ট করে একদম জানাতে ভুলবেন না। তো ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।